আমার মেয়ে স্বীকার করেছে যে এমন কোনো মানুষ নেই, মানে এমন কোনো শত্রু নেই সংকল্পর যে সংকল্পকে খুন করতে পারে। তো খুনটা কে করবে? যার কোনো ভেস্টেড ইন্টারেস্ট আছে। আমার সম্পত্তি, মানে যে সম্পত্তি আমার মেয়ে অর্ণা পাবে, সেই সম্পত্তি যে হাতাতে পারে একমাত্র সেই খুনটা করতে পারে।
অস্থির হোস না টিঙ্কা, অস্থির হোস না, শান্ত। তোকে এই কারণে আসতে মানা করা হয়েছিল। দেখ, এই ধরনের কথা তো বলবেই, নইলে ওরা তো জাস্টিফাই করতে পারবে না নিজেদের। তোর এগেনস্টে কথা বলতেই হবে। আমাদের উকিলও তো কথা বলছেন, দেখ না কিভাবে কাউন্টার কর। সব ঠিক হয়ে যাবে, আমরা তো আছি সঙ্গে।
এরপর আর কোনোদিনও তুই আসবি না কোর্টে।
প্রত্যেক দিন আসবো মা। আমি দেখতে চাই এই মানুষগুলো আমার সম্পর্কে কত খারাপ কথা বলতে পারে। অর্ণা কি মনে করে আমি শুনতে চাই না। আমি প্রত্যেক দিন আসবো।
অনিমেষবাবু আপনি বসুন, প্রয়োজন আপনাকে আবার ডাকা হবে।
Your honour, আমি অনিমেষ চ্যাটার্জিকে কিছু প্রশ্ন করতে চাই, আপনি যদি অনুমতি দেন স্যার।
অনুমতি দেয়া হলো।
Thank you sir. Animesh বাবু,
বলুন।
আপনার মেয়ের যখন আপনি বিয়ে ঠিক করেছিলেন ওর বয়স কত ছিল?
এই 22-23।
22 না 23?
হ্যাঁ,
আপনার একমাত্র মেয়ের বয়স আপনি সঠিক করে বলতে পারছেন না, এটা আমার একটু খারাপ লাগছে।
না মানে আপনি এমনভাবে আমাকে হঠাৎ করে জিজ্ঞেস করলেন তো তাই আমি একটু হকচকিয়ে গিয়েছিলাম আর কি। 23।
শিওর?
হুম, শিওর। ওর বছর দেড়েক হলো বিয়ে হয়েছে, ও 25-এ পড়বে, তার মানে হ্যাঁ 23।
বেশ। আচ্ছা অনিমেষবাবু, আমাদের সংবিধান অনুযায়ী একটি মেয়ে ঠিক কত বছর বয়সে সাবালিকা হয় বলে আপনার ধারণা?
Objection your honour. উনি ঠিক কি প্রশ্ন করতে চাইছেন, কি জানতে চাইছেন এটা আমি বুঝতে পারছি না।
আমি বুঝিয়ে বললেই আপনি বুঝতে পারবেন। your honour, আমি সবে প্রশ্ন করা শুরু করেছি, আপনি একটু শান্ত হয়ে বসুন প্লিজ। হ্যাঁ বলুন।
18।
বেশ, আর আমাদের সংবিধান অনুযায়ী একটি ছেলে কত বয়সে ঠিক সাবালক হয় সেটা আপনি জানেন?
18।
বাহ, আপনি তাহলে জানেন দেখছি, গুড।
অবজেকশন your honour, আমার ক্লায়েন্টকে এখানে ডেকে অসম্মান করা হচ্ছে। উনি একজন শিক্ষিত মানুষ, উনি কেন জানবেন না যে উনি কি বলছেন?
Your honour, বহু সময় বহু শিক্ষিত মানুষ শিক্ষিত হওয়া সত্ত্বেও অশিক্ষিতর মতো কাজ করে ফেলেন এবং কথা বলে ফেলেন, তখন আমাদেরই তাদেরকে মনে করিয়ে দিতে হয় যে তিনি অশিক্ষিতর মতো কাজ করেছেন। ঠিক সেই কারণেই আমার ওনাকে এই প্রশ্নগুলো করা। আপনি যখন জানেন তাহলে আপনার এইটুকু বোঝা উচিত ছিল যে একজন সাবালিকা মেয়ের বিয়ের ব্যাপারে আপনি এইভাবে হস্তক্ষেপ করতে পারেন না। আপনার মেয়ে সাবালিকা, আপনার মেয়ে যাকে বিয়ে করতে চেয়েছিল সে সাবালক, কাজে আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে তাদের বিয়েতে বাধা দিতে পারেন না, এটা আপনি অন্যায় করেছেন অনিমেষবাবু।
এটা কি বলছেন আপনি? দেখুন, আপনি খালি আইনের দিকটা দেখছেন, কিন্তু কিন্তু বাবা হিসেবে আমার ইমোশনটা।
না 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 না, বাবা হিসেবে আপনার ইমোশনটা আমি এই মুহূর্তে শুনতে চাইছি না, কারণ আপনিও তো আইনেরই দ্বারস্থ হয়েছেন নাকি? আইন আপনাকে কোর্টে ডেকে এনেছে, আপনি কোর্টে এসেছেন আইনগতভাবে বিচার চাইতে, তাই তো? তাই আমি আপনাকে আইনি কয়েকটা প্রশ্ন করে বুঝিয়ে দিলাম যে আপনি যে কাজটা করেছেন সেটা বেআইনি। আপনি আপনার সাবালিকা মেয়ের বিয়ের ব্যাপারে অনৈতিকভাবে হস্তক্ষেপ করতে পারেন না। একটি ছেলে আর একটি মেয়ের বিয়ে আপনি আটকাতে পারেন না, আপনার জেনে রাখা ভালো, it's a crime.
Objection your honour, আমরা কি এখানে এ বিষয়ে আলোচনা করতে এসেছি?
এক্স্যাক্টলি, এই বিষয়টাই তো সবকিছু সূত্রপাত। এই ঘটনাটার সূত্র ধরেই তো পরবর্তীকালে ঘটনা এগিয়েছে, কাজে এই ঘটনাটাকে উপেক্ষা করা যাবে না, এটা নিয়ে আমাদের আলোচনা করতেই হবে। যাই হোক, আমার দ্বিতীয় প্রশ্ন, অর্ণার বিয়ের দিন সকালে, অর্থাৎ আপনার মেয়ের বিয়ের দিন সকালে প্রত্যুষের কাছে একটা ফোন গিয়েছিল। সেই ফোনটাতে প্রত্যুষকে বলা হয় যে আপনার মেয়ে অর্ণা বাড়ি ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে এবং সে প্রত্যুষকে বিয়ে করতে চায়। এই কথা শুনে প্রত্যুষ সঙ্গে সঙ্গে ছুটে যায় অর্ণার সঙ্গে দেখা করতে, কিন্তু পুরো ফোন কলটাই সাজানো ছিল, মিথ্যে ছিল। প্রত্যুষকে ট্র্যাপে ফেলা হয়, ওকে মার্ডার করার চেষ্টা হয়, ওকে মারধর করা হয় এবং ও মৃত এটা ভেবে ওকে ফেলে রেখে দিয়ে চলে যাওয়া হয়। পরবর্তীকালে ওকে পাওয়া যায় সাংঘাতিক রকম আহত অবস্থায়।
তো আপনার কি মনে হয় অনিমেষবাবু, এই ধরনের ফোন কল কে করে থাকতে পারে প্রত্যুষকে? মানে কে কে আছে যাদের প্রত্যুষ আর অর্ণার বিয়ে হলে নিজেদের ইন্টারেস্ট হার্ট হতে পারে? মানে আপনার মত ঠিক কে কে আছে যারা প্রত্যুষ আর অর্ণার বিয়েতে আহত হতে পারেন, আপনার কি মনে হয়?
কি আশ্চর্য, এ বিষয়ে ওনার কি মতামত থাকবে? উনি নিজেও তো অন্ধকারে।
উনি অন্ধকারে আছেন বলেই তো আমি আলোর দিশা দেখাতে চাইছি। স্যার, আমার প্রত্যেকটা লাইনে যদি আমার বিপক্ষীয় বন্ধু এইভাবে বাধা দেন তাহলে তো আমার পক্ষে এগিয়ে যাওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না উনি ঠিক কি চাইছেন। মানে উনি অনিমেষবাবুকে প্রোটেক্ট করতে গিয়ে বারবার এমনভাবে আমাকে বিরক্ত করছেন যে আমার তো মনে হয় আমার জিজ্ঞাসাবাদ থেকে বা ছুটি নেওয়া উচিত। আপনি কি বলেন স্যার?
উনি যখন প্রশ্ন করবেন আপনি অবান্তর কথা বলে সময় নষ্ট করবেন না দেবলোকবাবু।
সরি স্যার, কিন্তু উনি যেভাবে যে বিষয় নিয়ে কথাবার্তা বলছেন সেটার সঙ্গে আজকের বিষয়ের কোনো মিল আমি খুঁজে পাচ্ছি না, সেই কারণে আমি কথা বলতে বাধ্য হচ্ছি।
উনি যে ধরনের বিষয় নিয়ে এগোচ্ছেন তাতে আজকের ঘটনার সঙ্গে যথেষ্ট মিল রয়েছে। আপনি শান্ত হয়ে বসুন।
Thank you your honour. হ্যাঁ অনিমেষবাবু বলুন, আর কার কার স্বার্থ বিঘ্নিত হওয়ার সম্ভাবনা ছিল?
দেখুন ম্যাডাম, এই ব্যাপারে আমি কিচ্ছু জানি না, আপনি বিশ্বাস করুন।
আপনাকে তো কেউ জানতে বলেনি একবারও। আপনার কেন মনে হচ্ছে আমি আপনাকে কিছু জানতে বলেছি এই ব্যাপারে? তার মানেই আপনি কিছু জানেন, নিশ্চয়ই কিছু জানেন, সেই জন্য বারবার বলছেন যে আপনি কিছু জানেন না।
না না, দেখুন, আপনি বিশ্বাস করুন, আমি সত্যি কিছু জানি না।
তাহলে আমি যা জিজ্ঞাসা করছি তার উত্তর দিন পরিষ্কার করে। একটা ফোনে আপনার মেয়ের নাম শুনে ছুটে একটা ছেলে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল, কে তার এত বড় ক্ষতি করার চেষ্টা করেছিল? আপনার এই ঘটনার ব্যাপারে খোঁজখবর রাখা উচিত ছিল, কারণ আপনার মেয়ের নামটা জড়িয়ে আছে এর সঙ্গে। বলুন কে ফোন করেছিল, বলুন কে ফোন করেছিল?
আমি সত্যিই জানি না, আমি কি করে বলবো? দেখুন, আমি আমার মেয়ের বিয়ে নিয়ে সেদিন খুব ব্যস্ত ছিলাম।
একজন রিটায়ার্ড পুলিশ অফিসার আছেন যিনি আপনার মেয়ের বিয়ের আগে থেকেই আপনার সঙ্গে বিভিন্ন বিষয়ে যোগসাজশ করতেন এবং আপনিও তার শরণাপন্ন হয়েছেন বহুবার বহু ক্রাইসিসে, এবারেও হয়েছেন।
হ্যাঁ, তিনি আমার দাদা স্থানীয়। দেখুন, প্রত্যেকটা মানুষেরই এরকম কিছু বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন থাকতেই পারে, তো সেটা কি অন্যায়?
কি আশ্চর্য, আমি তো একবারও বলিনি অন্যায়। অনিমেষবাবু আপনি কেন ধরে নিচ্ছেন বলুন তো আমি আপনাকে বলেছি এটা অন্যায়? আমি তো একবারও বলিনি।
দেখুন, আপনার কোনো লয়ার বন্ধু থাকতে পারে, সেটা অন্যায় নয়। আপনার কোনো ব্যারিস্টার বন্ধু থাকতে পারে, সেটা অন্যায় নয়। ঠিক তেমনই যদি আপনার কোনো পুলিশ অফিসার বন্ধু থাকেন, সেটাও অন্যায় নয়। আপনি তার নামটা একটু বলুন।
না মানে আমি বলছি যে মানে এখানে মানে ওনার কি প্রয়োজন?
প্রয়োজন আছে, প্রয়োজন আছে বলেই আমি নামটা জানতে চাইছি। আপনি কি নামটা বলবেন? আপনি না চাইলে আপনি নাও বলতে পারেন, কোনো অসুবিধা নেই, তার কারণ নামটা আমার কাছে রয়েছে। আপনি তাকে বুলুদা বলে ডাকেন এবং তার ভালো নাম Biswajit Sen, am I right?
হ্যাঁ হ্যাঁ, একজন আছেন, মানে মানে উনি আমার পরিচিত।
এক্স্যাক্টলি. এই বুলুদার সঙ্গে আপনি আপনার মেয়ের বিয়ের আগে নিয়মিত মিটিং করেছেন, সে প্রমাণও আমার কাছে রয়েছে। এবং এই বুলুদার সাহায্য নিয়েই আপনি প্রত্যুষকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে চেয়েছিলেন।
Objection your honour. এভাবে আর চুপ করে থাকা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। উনি একটা খুনের বিচার করতে এসে যিনি অভিযোগকারী তাকেই খুনি হিসাবে প্রমাণ করতে চাইছেন।
Objection your honour. আমি বুঝতে পারছি না আমার বিপক্ষীয় বন্ধু এত ভয় পাচ্ছেন কেন? আমরা যদি একটা নতুন সত্যের দিকে এগিয়ে যাই তাতে ওনার অসুবিধাটা কোথায়? আমরা একটা সত্যি আবিষ্কার করতে গিয়ে যদি আরেকটা নতুন সত্যি আবিষ্কার করে ফেলি তাতেই বা ওনার অসুবিধাটা কোথায়? আমি বুঝতে পারছি না আমার বিপক্ষীয় বন্ধু এত আক্রমণাত্মক হয়ে উঠছেন কেন? আমি যদি আজ এই মুহূর্তে এই প্রশ্নের উত্তর না পাই, আমি এই আদালত ছেড়ে ওয়াক আউট করব। আমার মনে হচ্ছে আমার অধিকার হরণ করা হচ্ছে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।